আসসালামু আলাইকুম। আলোচনার বিষয় চিকিৎসা। কম্পিউটার ব্যবহার করে অনলাইন থেকেও চিকিৎসা সুবিধা গ্রহণ করা যায়। অনলাইনে বিভিন্ন ডেটাবেস ফাইলে হাজার হাজার রোগীর অবস্থা, প্যাথোলজিক্যাল রিপোর্ট ও অভিজ্ঞ চিকিৎসকদের ব্যবস্থাপত্র সংরক্ষণ করা আছে। সেখান থেকে অবস্থাভেদে পরামর্শ গ্রহণ করা যায়। বর্তমানে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে ডাক্তার একই সময়ে এক দেশে বসে অন্য দেশের রোগীদের চিকিৎসা সেবা প্রদান করতে পারেন। চিকিৎসা সেবাকে বিশ্বর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে ইন্টারনেট বিরাট ভূমিকা পালন করছে। বর্তমানে আমাদের দেশে বিভিন্ন মোবাইল ফোন অপারেটররা টেলিমেডিসিন সার্ভিস দিচ্ছে। এভাবে তথ্য প্রযুক্তির মাধ্যমে সমগ্র বিশ্বটাই পরিণত হতে চলেছে বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজে। টেলিমেডিসিন তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে দূরবর্তী স্থানের রোগীদেরকে চাক্ষুষ না দেখেও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা সেবা দেওয়াকে টেলিমেডিসিন বলে। মোবাইল ফোন ও ইন্টারনেটের ব্যাপক প্রচলনের ফলে এই প্রযুক্তি ব্যবহার করে চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে। এই সেবার মাধ্যমে বিভিন্ন অঞ্চলে অবস্থানরত ডাক্তারদের মধ্যে মতবিনিময়, চিকিৎসা শিক্ষা আদান প্রদান, রোগীর চিকিৎসা সেবার তথ্য সংরক্ষণ ও বিশ্লেষণ করা যায়। সুতরাং টেলিমেডিসিন এক ধরনের সেবা, এ কথাটি অত্যন্ত যুক্তিযুক্ত। টেলিমেডিসিনের সাহায্যে ডাক্তার রোগীকে চাক্ষুষভাবে দেখার জন্য তাকে সশরীরে উপস্থিত করার পরিবর্তে ভিডিও কনফারেন্সিং প্রযুক্তির সহায়তা নিয়ে থাকেন এবং রোগীর বিভিন্ন রিপোর্ট বা ডাক্তারের পরামর্শ পত্রগুলো ইমেইলের মাধ্যমে আদান প্রদান করা হয়ে থাকে। বিশেষ করে জনস্বাস্থ্য বিষয়ে অবহেলিত, দরিদ্র বা প্রত্যন্ত অঞ্চলের বসবাসকারী জনগোষ্ঠীর জন্য সর্বজনীন চিকিৎসা সেবা নিশ্চিত করার ক্ষেত্রে টেলিমেডিসিন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রোগীর যথাযথ চিকিৎসার পূর্ব শর্ত হল সঠিক রোগ নির্ণয়। এক্ষেত্রে বর্তমানে রোগ নির্ণয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নির্ভর কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ দ্বারা সূক্ষ্মভাবে রোগ নির্ণয় করা সম্ভব হচ্ছে। এছাড়াও রোগীর সকল তথ্য E H R electronic health record database সংরক্ষণ করা হয়। রোগী তার ইএইচআর বা ইলেকট্রনিক হেলথ রেকর্ড ব্যবহার করে যে কোনো স্থান থেকে রোগ সম্পর্কিত তথ্য, রিপোর্ট, চিকিৎসা ব্যবস্থাপত্র ইত্যাদি যে কোনো স্থানে বসে পেতে পারে। এই ধরনের কাজ করতে যেসব সফটওয়্যার ব্যবহৃত হয় তার কয়েকটি হল therapy notes, Epic Care, Meditouch, জারিও জারিওক, next gen ambulatory E H R, TheraNest care three sixty ইত্যাদি। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অনলাইন চিকিৎসা সেবা পাওয়া যায় এমন ওয়েবসাইটগুলোর মধ্যে Teladoc, Maven Clinic, I Clinic, M D ইব, Amwell, doctor on demand, treatment online প্রভৃতি উল্লেখযোগ্য। টেলিমেডিসিনের সুবিধা। টেলিমেডিসিনের সুবিধা: ডাক্তারের চেম্বার বা হাসপাতালে না গিয়ে ঘরে বসেই বিশেষজ্ঞ ডাক্তারের সেবা পাওয়া যায়। স্বল্প ব্যয়ে দ্রুত চিকিৎসা সেবা পাওয়া যায়। ডাক্তাররা অন্য অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে পারেন। বিদেশে না গিয়েও বিদেশি কোনো বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসা ও পরামর্শ গ্রহণ করা যায়। সহজে রোগ বিশ্লেষণ করা যায়। রোগীদের সব তথ্য সংরক্ষণ করা যায়।